হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মহপাদ। এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, পিএম কিষানের 21তম কিস্তির টাকা শীঘ্রই আসতে চলেছে কৃষকদের অ্যাকাউন্টে। পিএম কিষানের 21তম কিস্তির টাকা শীঘ্রই আসতে চলেছে কৃষকদের অ্যাকাউন্টে। কৃষক ভাইদের জন্য খুব খুশির খবর এবং আনন্দের খবর, এমনটা ঘোষণা করেছেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী স্বয়ং তিনি নিজেই ঘোষণা করেছেন যে কালী পূজার পরে পরেই অক্টোবরের শেষের দিকে এই টাকা দেওয়া হবে, অ্যাকাউন্টে ঢুকে যাবে প্রত্যেক কৃষকদের, প্রত্যেক চাষি ভাইদের অ্যাকাউন্টে সেই পিএম কিষানের 21তম টাকা ঢুকে যাবে। এই মুহূর্তে বিগ নিউজ, পিএম কিষানের 21তম কিস্তির টাকা শীঘ্রই, পিএম কিষানের 21তম কিস্তির টাকা শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে অগ্রিম ঢুকে যাবে, এমনটাই ঘোষণা করেছেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী। এমনটাই ঘোষণা করেছেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী। খুব শীঘ্রই টাকা এবার ঢুকবে, অগ্রিম টাকা এবার ঢুকবে। সর্বভারতে প্রত্যেক রাজ্যে এই টাকা পাবে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।